না, তোমরা লইতে পারতাছি না তো।
সবাই অবগত আছি, আজকে 25শে ডিসেম্বর আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, ভারতরত্ন, আমাদের পার্টির প্রাণপুরুষ অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন। এই দিনটি আমরা বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা দলীয় তরফ থেকে পালন করে থাকি এবং সরকারের তরফ থেকে এই দিনটাকে সুশাসন দিবস হিসেবে পালন করা হয়। আজকে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী আমরা একটা কার্যক্রম হাতে নিয়েছি, বিভিন্ন হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ। আজকে আমরা এই আগরতলাস্থিত রিজনাল ক্যান্সার হসপিটালে আমাদের 6 আগরতলা মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করব। এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রদেশ বিজেপির সহসভানেত্রী পাপিয়া দত্ত মহোদয়া, নবনিযুক্ত এই মণ্ডলের মণ্ডল সভাপতি থেকে শুরু করে যুব মোর্চার মণ্ডল সভাপতি, যুব মোর্চার সমস্ত স্তরের কার্যকর্তারা আমরা আছি এবং আমরা আগামী দিনেও এরকম আমরা সামাজিক কর্মকাণ্ড যুব মোর্চার ভাইয়েরা আমরা জারি রাখব।